যারা প্রশ্ন ফাঁস করেছে তারা কিন্তু ওই সময় শেখ হাসিনার দালাল ছিল।
দেখেছি যে চোদ্দ লাখ প্রায় বিশ লাখ এরকম টাকার বিনিময়ে প্রশ্ন ফাঁস করা হয়েছে।
একটা জাতি গড়ার মেইন কারিগরকে শিক্ষক না?
একটা দেশ যদি মেধার ভিত্তিতে গঠন করতে চায়, শিক্ষকরা মেধাবী হতে হবে, তাহলে ছাত্র মেধাবী হবে।
প্রশ্ন ফাঁসের টাকার লেনদেন মিনিমাম মনে করেন পনেরো লাখ টাকা।
ডিবি হারুন সেটা ক্লিয়ার করেছেন যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, ঘুষ হয়েছে।
পরীক্ষার আগের রাতেই, পরীক্ষার আঠাশ তারিখের রাতে, আমাদের উনত্রিশ তারিখের রাতে প্রশ্ন ফাঁস হয়। প্লাস উনত্রিশ তারিখের সকালেও পাঁচটা বিশের দিকে প্রশ্ন ফাঁস হয়। আমরা ভেবেছি হয়তো বা প্রশ্ন মানে এমনি পরীক্ষা হচ্ছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় প্রশ্ন ফাঁসের প্রশ্ন ফাঁস হয়েছে। সবাই প্রশ্ন, অনেকেই আছে প্রশ্ন ফাঁস মানে প্রশ্ন দিয়ে দেখে পরীক্ষা দিয়েছে। তো আমরা আসলে চাচ্ছি যে যেহেতু আমরা এত কষ্ট করে দেশটা স্বাধীন করলাম, তো এখন এসেও যদি আমাদের আমরা এই ফলটা না ভোগ করতে পারি, তাহলে কি জন্য আমরা দেশটা স্বাধীন করলাম? মানে আমরা কি পাচ্ছি? আমরা কিন্তু কিছুই পাচ্ছি না। কারণ যারা প্রশ্ন ফাঁস করেছে তারা কিন্তু ওই সময় শেখ হাসিনার দালাল ছিল। আমাদের আশেপাশে অনেকে আছে দেখি যে তাদের একটা মাত্র বইও নেই ভাইয়া, একটা বইও নেই, অথচ সে পঁচাত্তরের মধ্যে তিয়াত্তরই পেয়েছে। তো বলেন, সে শিক্ষক যখন শিক্ষক হবে সে জাতিকে কি শিক্ষা দেবে, বাচ্চাদের কি শিক্ষা দেবে? একটা জাতি গড়ার মেইন কারিগরকে শিক্ষক না? তো সেই শিক্ষকের অবস্থায় যদি এরকম হয় তাহলে আমাদের দেশটা কোন দিকে যাবে? আমরা যে চাচ্ছি যে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আমাদের দেশটা আমরা সংস্কার করছি, কিন্তু কিসের সংস্কার? এটা কি সংস্কার হচ্ছে আদৌ বলেন? এখন যদি রেজাল্টটা দিয়ে দেয়, ওই শেখ হাসিনার যে দোসররা ছিল, যারা অনেক টাকা নিয়েছে, একুশ লাখ বাইশ লাখ টাকা করে নিয়ে প্রশ্ন দিয়েছে, এমন না অনেকের ধারণা আমরা হয়তো বা টিকিনি, দ্যাটস আমরা আসছি পরীক্ষা বাতিলের জন্য। না, কিন্তু না, আমাদের মধ্যে বেশিরভাগই আছে আমরা পরীক্ষা টিকেছি, তারপর আমরা চাচ্ছি বাতিল হোক। এই জন্য বাতিল হোক যে পঁচাত্তরের মধ্যে মনে করেন যারা প্রশ্ন আউট করেছে তারা তিয়াত্তর পেয়েছে, চুয়াত্তর পেয়েছে, তো তাদের রেখে আপনিই বলেন ভাইয়া, তাদের রেখে কি আমাদের জব হবে? আমাদের কি নেবে? পঁচাত্তরের মধ্যে যারা তিয়াত্তর পেয়েছে তাদের রেখে তো আমাদের নিবে না, তাদেরই হবে জব। এই জন্য আমরা চাচ্ছি যে পরীক্ষাটা বাতিল হোক, পুনরায় আবার পরীক্ষা হলে হয়তো মেধাবীরা এই সুযোগটা পাবে। কারণ এখন তার সেই দোসররা নেই, এখন কিন্তু সেই দোসর নেই যে যারা প্রশ্ন ফাঁসকারী যে চক্ররা ছিল তারা তো এখন নেই, তারা তো আর প্রশ্ন আউট করতে পারবে না। প্রশ্ন ফাঁসের টাকার লেনদেন মিনিমাম মনে করেন পনেরো লাখ টাকা, ষোলো লাখ টাকা। আমাদের এখানে অনেক প্রুফ আছে যে একুশ লাখ টাকারও প্রমাণ আছে যে তারা
টাকাগুলো ভক্ষণ করেছে কারা?
এইগুলো। আমাদের যে ধারণা, আমাদের ধারণা যে অধিদপ্তরে আর কি কর্মচারীরা যারা আছে, অধিদপ্তর যে ডিজি ছিল তারা অবশ্যই এটা ভোগ করেছে। এদের সাথে যে শেখ হাসিনার যে আমলা মানে আমলারা যে ছিল তারা কিন্তু এগুলো ভোগ করেছে, শিক্ষা অধিদপ্তরের দোসররা এগুলো ভোগ করেছে।
দেখেছি যে দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে মার্চে তৃতীয় ধাপের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছিল, সেখানে ব্যাপক প্রশ্নফাঁস দুর্নীতি হয়েছে এবং দেখেছি যে চোদ্দ লাখ প্রায় বিশ লাখ এরকম টাকার বিনিময়ে প্রশ্ন ফাঁস করা হয়েছে। তো আমরা যদি এরকম স্বজনপ্রীতি দুর্নীতির মাধ্যমে শিক্ষক নিয়োগ দিয়ে থাকি তাহলে তো দেশ মেধার ভিত্তিতে গঠন হবে না। কারণ একটা দেশ যদি মেধার ভিত্তিতে গঠন করতে চায়, শিক্ষকরা মেধাবী হতে হবে, তাহলে ছাত্র মেধাবী হবে। ডিবি হারুন সেটা ক্লিয়ার করেছেন যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, ঘুষ হয়েছে।